কেউ বাঁচাতে আসবে না। এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। আওয়ামী লীগের ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে। ডক্টর কনক সারোয়ার, তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম, খোলা চ্যালেঞ্জ। আমি যে এই ব্যাখ্যা তোমাকে দিলাম আর তুমি যে এই ব্যাখ্যা দিয়েছো, আমার এই ব্যাখ্যাকে খণ্ডন করে দেখাও।
কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা প্রত্যাবর্তন করেন, মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে, গৃহ যুদ্ধ লেগে যাবে। আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে। আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড, সমন্বয়ক, প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবারও শেখ হাসিনার পক্ষে মানুষের অবস্থান বেশি। একটি জরিপ প্রকাশ করেছি, একটি জরিপ দিয়েছি আমি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মূলত কাকে চাইছেন।
আওয়ামী লীগের লুঙ্গি পরা সমর্থক, লুঙ্গি পরা কর্মী যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল না, আপনারা গ্রেপ্তারের নামে আজকে এই নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের জনগণ কিছুতেই ক্ষমা করবেন না।
কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে গ্রেফতার করা হয়েছে। কারণ হিসেবে জানা গিয়েছে, সে নিজের বাড়িতে নিজেই আগুন দিয়ে।
আগুন কাফি নিজে লাগিয়েছে, এমনটি জেনে বুঝেই লাগানো হয়েছে। বড় কোনো উদ্দেশ্য হাসিল করতে চাচ্ছে তিনি।
ডক্টর ইউনূসের রাজনৈতিক দল নিয়ে সামনে আসতেছে আপনার ছাত্ররা। আমি বলবো যে এই দলটি কিন্তু ছাত্র জনতার নয়, এই দলের আড়ালে আপনার অনেক বড় মুখোশধারী লুকিয়ে আছে। সেই মুখোশধারী লোক হচ্ছে আপনার Dr Yunus. কারণ Dr Yunus চাচ্ছে যে সে একটি নির্বাচন, বুংবাং একটি নির্বাচন দিয়ে সে আপনার ক্ষমতায় চলে যাবে। আসলে এটি দিন শেষে কিন্তু ফলাফল জিরোই হবে। কারণ
একমাত্র পুলিশ ছাড়া সবাই ঢিলে ঢালা দায়িত্ব পালন করছে, যার উপর হয়তো সেনাবাহিনীর উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং সেই সেনাবাহিনী মানে একটি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
প্রত্যাবর্তন ঘটে, প্রত্যাবর্তন বলতে বাংলাদেশে এখনো আওয়ামী লীগ আছে, সবাই হিড অ্যান্ড সিক খেলছে, মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে। পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই, আবার অনেকেই নিশ্চুপ হয়ে আছে। ইভেন এই আওয়ামী লীগটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আছে, সবাই চুপচাপ, কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না। কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা প্রত্যাবর্তন করেন, মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে, গৃহ যুদ্ধ লেগে যাবে। আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে। আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মেটিকুলাস প্ল্যানার, সমন্বয়ক, এদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল, অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল, প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা। এমনকি তার বিভিন্ন অডিও বার্তা, নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত। এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ, এগুলোকে শুধু আমার কথা না ভাই, নিশ্চয়ই এটা সবাই ভাবে বোঝে। ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন, সমন্বয়করা যারা আছেন তারা। গতকালকে ইউনূস সরকারের ডাকে একটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে। সেই বৈঠকের পর আপনার আহ ছাত্রদের একটা বক্তব্য খুবই ভাইরাল, বিশেষ করে মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার শেখ হাসিনা এবং তার দোসররা রাজপথের কোনো সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকেই ক্ষমা করবে না এবং ছাড় দেবে না। এর আগেও বেশ কয়েকবার সার্জিস, হাসনাত আব্দুল্লাহ বারবার বলছিলেন যে আওয়ামী লীগ প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে এবং তাদের পরিবার থেকে পরিবারবর্গ কাউকে কিন্তু আওয়ামী লীগ ছাড়বে না। এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে। তাহলে এই যে ভয়ঙ্কর একটা ভয় বা পরিস্থিতি, এটাকে মোকাবেলা করার জন্য কি করা যায়? সেখানে গতকালকে ছাত্ররা বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল, সংবিধান পরিবর্তন করতে হবে, যেন কোনোভাবেই আওয়ামী লীগ আর ফিরে আসতে না পারে, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। নাম্বার টু, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এগুলা ছিল তাদের দাবি দাওয়া। সার্জিস বলছেন যে শেখ হাসিনা এবং তার দোসররা কিন্তু কাউকে ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। তিনি বলছেন যারা দোষী, যারা খুনি, যারা তাদের দোসর, তারা যেই দল মতেরই হোক না কেন। এখন কি বুঝাইছে বেসিক্যালি এখানে সম্ভবত অন্য রাজনৈতিক দল কে হতে পারে, BNP, জামাত, এই দুটো দলকে নিশ্চয়ই বোঝানো হয়েছে, এর মধ্যে কেউ না কেউ। আচ্ছা, তো যারাই এখানে বলা হচ্ছে এই এটার মধ্যে কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে। এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না, এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি। তো কেন স্পষ্ট করতে হচ্ছে? কারণ এই আন্দোলনে ওই যে বললাম না, যদি কখনো শেখ হাসিনা ফিরে আসে BNP খুব বেশি বড় বিপদে পড়বে না, জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে। তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন, Dr Yunus, প্রত্যেককেই আসলে কিন্তু একটা কঠিন আহ কি বলা হচ্ছে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা হোক। ইভেন তারা BNP কে কিন্তু ট্রাস্ট করছে না যে BNP ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার হবে, এটার উপর তাদের শতভাগ আস্থা নেই। তারা মনে করছে BNP যদি ক্ষমতা যায় তাহলে আওয়ামী লীগ অনেকাংশেই আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে। আর যদি শক্তিশালী হয়, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে, মানে ছাত্ররা, তখন তারা মাইনকে চিপে পড়ে যাবে। That's why তারা নিজেদের সেফটির জন্য হোক, নিজেদের ভবিষ্যতের জন্য হোক, তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায়, যেন তাদের একটা পাওয়ার, রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে। কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা পড়ে গেলে, সরে গেলে, একটা নির্বাচন হয়ে গেলে, অন্য রাজনৈতিক দলগুলো যদি সেখানে ক্ষমতায় চলে যায়, এই ছাত্রদের কথা কেউ খেয়াল রাখবে না। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। আবার ছাত্ররা যে পরিমাণ বাদানুবাদে জড়াই গেছে, বিশেষ করে এখন জামাতের সাথেও প্রকাশ্যে, BNP র সাথেও, তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি এত উদার না যে কোথাও না কোথাও আলাদা কোনো এখানে ভাইব আমরা দেখতে পাবো।
তারপর কি মনে হয় যে শেখ হাসিনা বারবার বলছেন যে বা ছাত্রলীগের নেতারাও বলছেন, কথা কি আসলে সত্য যে আওয়ামী লীগ যদি ফিরে আসে ছাত্ররা যা ভয় পাচ্ছে তাই ঘটবে, নাকি এরকম ঘটবে না?
কেউ বাঁচাতে আসবে না। এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত একদম এরকম ভাবে হাতটা ফেলবে, ওইখানে যে পাকিস্তানি দালালগুলো আছে পুরো এইভাবে ধরে আওয়ামী লীগের ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে। ডক্টর কনক সারোয়ার, তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম, খোলা চ্যালেঞ্জ। আমি যে এই ব্যাখ্যা তোমাকে দিলাম আর তুমি যে এই ব্যাখ্যা দিয়েছো, আমার এই ব্যাখ্যাকে খণ্ডন করে দেখাও এত মানুষের সামনে। তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম, আমার এই ভিডিওটাকে ভুল প্রমাণ করে দেখাও, বাপের বেটা যদি হয়ে থাকো। তুমি যে এই তোমার পাকিস্তানি দালালদের যে মস্তিষ্ক বিকৃতি করছো না, এই ইউনূসের জুতো করে চেটে চেটে, ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে, এটাই আজকের এই ভিডিওর প্রধান আলোচনার বিষয়। এবং একদম সহজ সরল বাংলা ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে ভারত ঠিক এবার কোন কৌশলটা অবলম্বন করতে চলেছে, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আবারও ফিরতে চলেছে এবং ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে ফেরাতে চলেছে তারও একটা রোড ম্যাপ আমি দেব। প্রথম কথা, ওয়েস্টার্ন কান্ট্রির পুরো সাপোর্ট হারিয়ে ফেলেছে ইউনূস। সুতরাং ওই জাতিসংঘ, ইন্টারন্যাশনাল কোর্ট, যুক্তরাষ্ট্র এইসব ভয় দেখিয়ে ভারতকে কোনো রকম চাপে রাখতে পারবে না ইউনূস সরকার, নাম্বার ওয়ান। নাম্বার টু, সামনে ছ সাত মাস তো হলো, এইবার আর দু তিন মাসের মধ্যে ইউনূসকে কি দিতে হবে? নির্বাচন দিতে হবে। আর নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই ইউনূস। এই ইউনূসের সান্ডা পান্ডারা যতই হয় আওয়ামী লীগ থাকবে নয় আমরা থাকবো এরকম যতই চেঁচাক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। কারণ যে জাতিসংঘের প্রতিবেদন নিয়ে এরা এত লাফালাফি করছে, সেই জাতিসংঘই প্রতিবেদনে লিখেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এটা একটা অপরাধ হবে। এছাড়া আরো অনেক কিছু লিখেছে, এখন এখানে শুধু এইটা টাচ করছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, ইতিমধ্যেই জাতিসংঘ জানিয়ে দিয়েছে। সুতরাং ভোট আগামী দিনে আসছে, সেখানে আওয়ামী লীগ নিশ্চিত অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করা মানে আর তো আপনাদেরকে বলে বুঝিয়ে দিতে হচ্ছে না, একটা ভূমিধস বিজয় হবে আওয়ামী লীগের। আওয়ামী লীগ রাতের ভোট করে, ভোট চুরি করে, তাই না? কিন্তু শেখ হাসিনা এবার দেখিয়ে দেবে দিনের ভোট করে সারা পৃথিবীর সামনে যে আওয়ামী লীগের ভোটারের সংখ্যা ঠিক কত পরিমাণ। আর আগে যে পরিমাণ ছিল, এই পনেরো বছর শাসনে থাকার পর যে পরিমাণ ছিল, এখন মনে হয় সেটা আরো দশ পনেরো গুণ বেড়ে গিয়েছে আওয়ামী লীগ শেখ হাসিনার জনপ্রিয়তা। তা যাই হোক, এখন সোজা কথা হচ্ছে আগামী দিনে ভোট আসছে এবং সেই ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং সেই ভোটের মাধ্যমেই শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবে। তবে এখানে একটা কিন্তু থেকে যায়, সেটা হচ্ছে আওয়ামী লীগকে জোর জবরদস্তি এরা যদি নিষিদ্ধ করে দেয় তাহলেও এরা পার পাবে না।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবারও শেখ হাসিনার পক্ষে মানুষের অবস্থান বেশি, যেটা খুবই অবিশ্বাস্য এবং অবাক করা বিষয়। আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে একটি জরিপ প্রকাশ করেছি, একটি জরিপ দিয়েছি আমি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মূলত কাকে চাইছেন, এবং এখানে আমি চারটা অপশন রেখেছি বর্তমানে যারা বেশি আলোচিত। প্রথমে রেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে যে দলটি তারা গঠন করতে চাইছে, সে যে দলের প্রধান হিসেবে উপদেষ্টা নাহিদ ইসলামের নাম শোনা যাচ্ছে, সে দলটি জামাতে ইসলাম, BNP এবং আওয়ামী লীগ। সবচেয়ে অবাক করা বিষয় আমি দুইটা বিষয় এখানে বলবো। একটা হচ্ছে BNP র প্রতি মানুষের সমর্থন, আর একটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন। এই জরিপটিতে প্রায় একাশি হাজার মানুষ অংশগ্রহণ করেছেন। আমি জানি অন্যান্য চ্যানেলগুলোতে যে পরিমাণ লাখ লাখ মানুষ জরিপে অংশ নেন, সে তুলনায় একাশি হাজার মানুষের অংশগ্রহণ খুব বেশি নয়, তবে একাশি হাজার সংখ্যাটা একেবারেই আপনারা কম বলতে পারেন না।
এই জরিপে আমাকে আওয়ামী লীগের প্রতি যে সমর্থন সেটা আমাকে যেমন অবাক করেছে, একই রকমভাবে BNP র প্রতি মানুষের সমর্থনের সংখ্যাও আমাকে খুব অবাক করেছে। এত কিছুর পরেও, শেখ হাসিনার শাসনামলের আয়নাঘর দেখার পরেও একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে চাইছেন। মানে একাশি হাজার মানুষের মধ্যে একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছেন। এবং খুব অবাক করা বিষয়, চারটা দলের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থান BNP. এই কারণে আমার কাছে জরিপটা খুব অবিশ্বাস্য মনে হয়। এখন আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন, যারা আমার দর্শক, যারা আমাকে দেখেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এখন আমি যদি এটাকে অবিশ্বাস করি, সেটা আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদের প্রতি অসম্মান করা হবে। আমি সেটা অসম্মান করছি না। তবে আমার কাছে একটু অবিশ্বাস্য মনে হয় কেন? কারণ আওয়ামী লীগের প্রতি একাশি শতাংশ সেটা না হয় বুঝলাম, আচ্ছা ঠিক আছে, BNP র প্রতি মাত্র কেন পাঁচ শতাংশ? এবং BNP এই তালিকায় জরিপে সবচেয়ে কম ভোট পায় কিভাবে, যেটা আমার মাথায় ধরছে না। ছাত্র জনতার নেতৃত্বে নতুন দল, তাদের পক্ষে ছয় শতাংশ মানুষ, জামাত ইসলামের পক্ষে আট শতাংশ মানুষ, BNP র পক্ষে মাত্র পাঁচ শতাংশ মানুষ এবং আওয়ামী লীগের পক্ষে একাশি শতাংশ মানুষ। এই জরিপে ছয় হাজার দুইশোটা রিয়াকশন এসেছে এবং তিন হাজারের উপরে কমেন্ট এসেছে। আমি কয়েকটি কমেন্টের রিপ্লাই দিব, কমেন্ট পড়বো। ডিফল্ট যে কমেন্টগুলো আমার সামনে শো করবে সেই কমেন্টগুলো আমি পড়তে চাই। তবে আমাকে আসলেই মানে অবিশ্বাস্য লাগছে আমার কাছে সবকিছু। আমি প্রথমেই যে কমেন্টগুলো আসলে বাই ডিফল্ট থাকবে সেই কমেন্টগুলো আমি পড়তে চাই। প্রথম কমেন্ট হচ্ছে, দেশ বাঁচাতে এবং উন্নয়ন ধরে রাখতে, জীবনযাত্রার মান সঠিক রাখতে মধ্যম আয়ের পরিণতকারী দল গরিবের সরকার দেশপ্রেমিক আওয়ামী লীগকে দরকার। ওনার নাম হচ্ছে মিনা মিনা মিন্নাত খান নামে একজন কমেন্ট করেছেন এটি। তিনি শেখ হাসিনার পক্ষেই রয়েছেন এবং সেক্ষেত্রে তিনি বলছেন যে উন্নয়নের পক্ষে, জীবনমান ধরে রাখার জন্য তিনি আওয়ামী লীগের পক্ষে তিনি ভোট দিতে চান। এরপরে যেটা হয়েছে, গিয়াস উদ্দিন মাসুদ নামে একজন কমেন্ট করেছেন, তিনি বলছেন শেখ হাসিনাকেই ভোট দিব, কারণ মাত্র ছয় মাসে বুঝলাম শেখ হাসিনার আমলে ভালো ছিলাম। এটাতেও প্রায় দুশো একুশটা রিয়াকশন করেছে, ওনার এই মন্তব্য লাইক করেছেন দুশো একুশ জন। এবং এটা আপনারা বুঝতে পারছেন যে তিনি বিগত ছয় মাসে বর্তমান সরকারের শাসনামল দেখে তিনি হয়তোবা মনে করছেন যে শেখ হাসিনার শাসনামল ভালো ছিল। আরেকটা কমেন্ট করতে চাই, এমডি মাসুদ নামে একজন লিখেছেন, শেখ হাসিনা সরকার আজীবন দরকার, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে দুইটি নেই নেই নেই। ওনার এই মন্তব্যে একশো তিন জন রিয়াক্ট করেছেন। মানে আমি অন্য কোনো দলের পক্ষে কমেন্ট পাচ্ছি না। স্বাভাবিকভাবেই যেহেতু একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে জরিপে ভোট দিয়েছেন, সেক্ষেত্রে একাশি শতাংশ কমেন্টও আওয়ামী লীগের পক্ষে থাকবে, খুব স্বাভাবিক। একজন বলেছেন দেশের ভবিষ্যৎ সন্তানদের কথা চিন্তা করলে শেখ হাসিনাকেই ভোট দিতে চাই। ওনার নাম হচ্ছে তন্ময় আহমেদ নামে একজন বলেছেন। আবার বলেছেন কারণ একটাই, তার শাসন আমলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো ছিল। আমি ঠিক জানি না উনি কাকে ভোট দিয়েছেন, তবে যেহেতু সদ্য সাবেক শেখ হাসিনা সরকার, তো আমরা ধরে নিব যে তিনি হয়তোবা শেখ হাসিনাকেই তিনি ভোট দিয়েছেন এবং সেটাই তিনি বলছেন। আরেকটা কমেন্ট করতে চাই, ওনার নাম হচ্ছে শাফি শফিক শফিক নামে একজন, তিনি বলছেন আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিকল্প এখনো কোনো দল বা নেতা তৈরি হয়নি। এত নিখুঁতভাবে দেশটা সাজিয়েছেন এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করেছেন, দেশ এবং আন্তর্জাতিকভাবে সবকিছু সামলিয়েছেন, তা অতুলনীয়।
এবং বিভিন্নভাবে তৎপরতা চালাচ্ছেন যাতে তার দলকে আবার ফিরিয়ে আনা যায় রাজনীতিতে, আবার ক্ষমতায় ফিরতে পারেন। তারা বসেন, এখন জাতিসংঘ একটা রিপোর্ট পেশ করেছে গতকাল, এবং আমরা এই রিপোর্ট অনুযায়ী যা দেখতে পেলাম সেটা যদি বিশ্লেষণ করেন তাহলে প্রথম তাদের রিপোর্ট অনুযায়ী যেটা জানা যায় যে চার আগস্ট গভীর রাতে গণভবনে একটা মিটিং হয়েছে এবং এই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল, একজন সেখানে ছিলেন সরি যে বিভিন্ন বাহিনীর প্রধানরা ছিলেন, এবং সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে বিডিআর কি করবে, পুলিশ কি দায়িত্ব কি, সেনাবাহিনীর দায়িত্ব কি, বিভিন্নভাবে তারা একটা ছক এঁকেছিল। এবং এই যে যারা আন্দোলনকারীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে, সেখানে কারফিউ এবং কোন কোন পয়েন্টে কারা থাকবে, কি দায়িত্ব পালন করবে, সবগুলো সেট করা হয় এবং প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করা হয় যে নিরাপত্তা বলয় ঠিক থাকবে। কিন্তু পরে কি দেখা গেল, ওই রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে একমাত্র পুলিশ ছাড়া সবাই ঢিলে ঢালা দায়িত্ব পালন করছে এবং এই যে আন্দোলনকারীদেরকে ঠেকানো, ঢুকতে না দেওয়া, এগুলো দেখা গেছে যে কোনো বাধা তৈরি করেনি তারা, অর্থাৎ ছেড়ে দিছে এবং মানুষ হুড়হুড় করে ঢুকছে। এবং সেনাবাহিনী, যার উপর হয়তো সেনাবাহিনীর উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং সেই সেনাবাহিনী মানে অ্যাক্টিভিটি ছিল না, তারা অনেকটা পুতুলের মতো দাঁড়িয়েছিল। কিন্তু একমাত্র বাহিনী পুলিশ, যারা শেখ হাসিনার পক্ষে বা শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে গুলি পর্যন্ত করেছে এবং নিজেও মরেছে। এখন দেখা গেছে যে রিপোর্ট অনুযায়ী যে শেখ হাসিনা সরকারের পতনের পরও এরা টেরে পায় নাই যে শেখ হাসিনা চলে গেছেন ভারত, তারা তখনও গুলি করতেছিল, কারণ তারা জানে না সরকারের পতন হয়েছে। তারা তখনও শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য গুলি ছুড়েছে, নিজে মরেছে এবং নিজেরা এখন দায়ী হয়েছে। এখন এই ঘটনায় কি বোঝা গেল? বোঝা গেল এটাই যে অন্যান্য বাহিনীগুলো যারা ছিল, বিশেষ করে সেনাবাহিনী, তারা জানতো আজকেই শেখ হাসিনা সরকারের পতন হবে, অথবা তারা চাচ্ছিল যে শেখ হাসিনা সরকারের পতন হয়ে যাক, তোমরা নীরব থাকো, আমরা গুলিও চালাবো না, আমরা ফিরাবো না, মানে আমরা জাস্ট নামে মাত্র আসি মাঠে। এবং তিন জুলাই সরি তিন আগস্ট যে মিটিং হয়েছিল, আসলে সেখানেই একটা সিদ্ধান্ত হয়ে যায় অলিখিতভাবে যে সেনাবাহিনী সেরকম শেখ হাসিনা সরকারকে সাপোর্ট করবে না, তারা কোনো গুলি ছুড়বে না। এবং এটা হয়তো শেখ হাসিনা সরকার ভালো করে বুঝে নাই, আন্ডারস্ট্যান্ড করতে পারে নাই, বা তারা আমলে নেয় নাই জিনিসটা। এখন এই যে পুলিশ বেচারা, এরা অনেকটা বোকার মতো, মানে দায়িত্ব পালন করতে গিয়ে যেমনি মানুষ মেরেছে তেমনি নিজেরাও মরেছে। এবং এটি হচ্ছে তৃতীয় বিশ্বের রাজনীতি।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।